নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri র পক্ষ থেকে আজকে আমরা চলে এসেছি জলপাইগুড়ির পান্ডাপাড়া ঘোষপাড়া এলাকায়। এটাকে বলতে গেলে বলা যায় পাঠাগার লেন। জলপাইগুড়িতে বেশ বড় মাপের অনেকগুলো কালী পুজো হয়, তবে বেশিরভাগই থিম কেন্দ্রিক। তবে কালী পুজো হবে আর ভূতের শো হবে না, এটা কিন্তু হয় না। কোথাও বা ভূত মহল, কোথাও বা ভুলভুলাইয়া, কোথাও বা হন্টেড হাউস, সেরকমই একটা ভূতের শো দেখাতে আজকে আমরা Prime Jalpaiguri র পক্ষ থেকে আপনাদের কাছে চলে এসেছি। সঙ্গে থাকুন আমাদের। আমরা এই মুহূর্তে সেই হন্টেড হাউসের ভেতরে চলে যাচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবীরা দাঁড়িয়ে আছে, তারা ভিড় কন্ট্রোল করছে। প্রচুর পরিমাণে দর্শক এসে তাদের কন্ট্রোল করার জন্যই স্বেচ্ছাসেবীর ব্যবস্থা করা হয়েছে। আর উপরে আমরা দেখতে পাচ্ছি গাছপালা দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, একটা ভৌতিক রূপ দিয়েছে এখানকার পুজো মণ্ডপটিকে। আমরা যেটা দেখতে পাচ্ছি ভিতরে আলাদাই চমক অপেক্ষা করছে আমাদের জন্য এবং দর্শনার্থীদের জন্য। তো আমাদের বুঝতে কিন্তু অসুবিধা হচ্ছে না কেন এত বিপুল পরিমাণ দর্শনার্থী এখানে এসে এই শো দেখার জন্য। বিভিন্ন ভৌতিক রূপে এখানে দাঁড়িয়ে রয়েছে সবাই, মনে হচ্ছে যেন একটা ভূত মহলেই আমরা চলে এসেছি। চারপাশে গাছপালা, তার মধ্যে ভৌতিক আলো, সব মিলিয়ে একটা ভয়ানক রূপ। আর এসব দেখতেই কিন্তু বিপুল জনসমা জনসমাগম হয়েছে এখানে, এটা বুঝতে আর আমাদের বাকি নেই। আমরা যেটা দেখতে পাচ্ছি একটা ভূত উল্টে আছে এখানে, হন্টেড হাউস, একদম পুরোপুরি নাম সার্থক। এখানে আমরা দেখতে পাচ্ছি আলোর একটা কারুকার্য রয়েছে, এই আলোর কারুকার্যের জন্যই কিন্তু সম্পূর্ণ ফুটে উঠেছে এখানকার শোটি। সব ভূতগুলো দাঁড়িয়ে রয়েছে দর্শকদের মনোরঞ্জন করার জন্য। খুব ভালো একটা অ্যারেঞ্জমেন্ট, শিশুদের জন্য তো একদম ভীষণ, বড়রাও ভয় পেয়ে যাচ্ছে এখানে। আলো আঁধারির খেলা, তার মধ্যে ভূতেদের একদম রহস্যময় তাকানো, একদম পারফেক্ট হন্টেড হাউস এখানে প্রস্তুত করেছে পান্ডাপাড়া পাঠাগার লেন। দাদা, কেমন লাগলো ভূতের শো?
দারুণ হয়েছে।
মানে ভয় লেগেছে কি একদম?
হ্যাঁ, একটু তো আমার ভয় লেগেছে।
মানে ওভারে কেমন লাগলো ভূতেদের?
দারুণ দারুণ, সব কটা একেবারে ভালো ছিল, পোশাকও ভালো ছিল, যারা যারা ওখানে একটু করতো তারাও ভালো ছিল, সব কটা ভালো।
ধন্যবাদ। কেমন লাগলো ভূতের শো?
ভালো।
ভয় লাগছে
না।
তো আমরা এবার দেখে নেব এখানকার ক্লাবের কর্মকর্তাদের এবং তাদের থেকে জেনে নেব এবারে তাদের পুজো সংক্রান্ত বিস্তারিত কিছু তথ্য। দাদা, আপনার নাম?
প্রদীপ ঘোষ,
আপনাদের ক্লাবের নাম কি?
পান্ডাপাড়া পাঠাগার লেন সার্বজনীন শ্যামাপূজা কমিটি।
আপনারা কত বছর থেকে এই পুজোর আয়োজন করছেন?
একুশ বছর রানিং।
একুশ বছর ধরে আপনারা এই পুজো করছেন। পাড়া প্রতিবেশীরা কিরকমভাবে সহায়তা করে আমাদের আপনাদের?
পাড়া প্রতিবেশীরা যতটুকু পারে সর্বস্বভাবে আমাদের সাথে সহযোগিতা হাত বাড়িয়ে দেয়।
আমরা যেটা দেখতে পাচ্ছি, আপনাদের এই পুজোকে কেন্দ্র করে, ভূতের শোকে কেন্দ্র করে কিন্তু বহু মানুষ আসেন আপনাদের এই পুজো মণ্ডপে, সেক্ষেত্রে আপনাদের প্রতিক্রিয়া কেমন?
আমাদের তো খুব ভালো লাগছে, প্রচুর লোক হয়েছে আমাদের ভূতের শো দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ভূতের শো দেখার জন্য। আমরা খুব আনন্দিত লোককে আনন্দ দেওয়ার জন্য।
আচ্ছা, এই পুজো উপলক্ষে আপনারা কি কোনো রকম আহ, সামাজিক কিছু কার্যকলাপ রাখেন, মানে পাড়ার সকলে মিলে কিছু করা যায় এরকম কিছু?
উদ্দেশ্য একটা আছে, আপাতত করা হয়নি, আগামী দিনে এগুলো হবে, সফল হলে পরে সব হবে।
আপনারা যারা ক্লাবে রয়েছেন তারা তাদেরই সমবেত প্রচেষ্টার ফলে এই পুজো হয়, মানে কোনোখান থেকে কোনো রকম কোনো সহায়তা বা কোনো অনুদান বা কোনো চাঁদা?
আমাদের।
সাহায্য করে, পাড়ার লোক সাহায্য করে, আমাদের প্রচুর পরিমাণে সাহায্য করে, অর্থনৈতিক দিক থেকে হোক যেভাবেই হোক সাহায্য করে তারা। তাদের দৌলতেই আমাদের আজকে পূজা পরিক্রমা। আপনাদের উপস্থিতিও আমাদের আরও একটু অনুপ্রেরণার কাজে লাগাবে, এটাই।
ধন্যবাদ। আমরা এতক্ষণ আপনাদের সামনে তুলে ধরলাম পান্ডাপাড়া পাঠাগার লেন সার্বজনীন শ্যামা পুজো কমিটির ভূতের শোয়ের কিছু দৃশ্য। ক্যামেরায় পিঙ্কির সাথে আমি শ্রীরূপা, Prime Jalpaiguri, সবার আগে সবার কাছে।